আমি দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাইতে সই গো, আজ আমার এদের দইরা খাইছে এই শয়তানের ভূতে। অটোমেটিক ভাবে আমাকে দাওয়াত করা হয়েছে, আমি কিন্তু পাগলের ন্যায় চলে আসছি, অনেকটা ভয়ও কিন্তু বাড়িতে রাখে আসছি, ব্যাগের মধ্যে ভরার কথাই মনে নাই। মনে ভাবছেন যে আমার মনে হয় ঝুলাই কিছু নাই না। আমি কিন্তু ওই রশিদ সরকার যখন বলেছে যে আমি এই যে 40 বছর ধরে ঘোড়ার ঘাস কাটি নিয়ে, তা আমি আজকে আপনার কাছে আইছি যে আমি আবুল সরকারের দরবারে কিন্তু ঘোড়ার ঘাস কাটি না, তার গরুরও কিন্তু খাবার দেয় না, তার কিন্তু পায়ের আমি করার পরে এগুলা শিখতে হয়েছে, অতি সহজে পাওয়া যায় না। মোবাইল কিন্তু আমার গুরু না, গুরু কিন্তু আবুল সরকার। আবার দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাই সই গো, আমার যে ধইরা বইছে এই পিরিতের ভূতে। এই দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাই সই গো, আমার যে ধইরা বইছে এই পিরিতের ভূতে। আমি কি রূপ দেখিলাম নয়নে, ভুলিতে পারি না মনে রে। আমি কি রূপ দেখিলাম নয়নে, ভুলিতে পারি না মনে রে। আরে সখী গো, আবার ঘুম আসে না একলা ঘরে শুইতে গেলে রাইতে, আবার ঘুম আসে না একলা ঘরে শুইতে গেলে রাইতে। আমার ধইরা বইছে এই পিরিতের ভূতে। আমি দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাইতে সই গো, আমার যে ধইরা বইছে এই পীড়িতের ভূতে। আমি যেদিকে ঘুরাই আঁখি, আরে ওই রূপ নয়নে দেখি গো, আরে ও কাদু গো, যেদিকে ঘুরাই গো আঁখি, আমি ওই রূপ নয়নে দেখি গো, আরে ও শশী গো, সেটা ইশারা ডাক দিয়া কয় তাহার কাছে যাইতে, আমার ইশারা ডাক দিয়া কয় তাহার কাছে যাইতে সই গো, আমার যে ধইরা বইছে এই পীড়িতের ভূতে। আমার দিন দুপুরে কেন গেছিলাম নদীর ঘাটে নাই সই গো, আমার যে ধইরা বইছে এই পীড়িতের ভূতে।